আসসালামু আলাইকুম। যশোরের Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আসন্ন ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা এখন দেখছেন সারা বিশ্বব্যাপী হাঁসের জগতের ক্রাশ, সবচেয়ে বেশি আলোচিত অরিজিনাল ফ্রান্সের পেকিনস্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, দ্রুত বর্ধনশীল এই জাতের হাঁস অনলি মাত্র 45 দিনে প্রায় 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে নজর কেড়েছে বাংলাদেশের শৌখিন প্রান্তিক এবং বাণিজ্যিক লক্ষাধিক খামারির। তাই আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, বিভিন্ন প্ল্যাটফর্মে যেমন ইউটিউব, ফেসবুক, টিকটক, বিভিন্ন প্ল্যাটফর্মে অরিজিনাল এই ফ্রান্সের পেকিনস্টার হাঁসের প্রতিবেদনগুলো দেখে আপনারা অনেকেই উদ্বুদ্ধ হয়েছেন যে অরিজিনাল ফ্রান্সের পেকিনস্টার হাঁসের খামার করবেন, কিন্তু আপনার নিকটস্থ কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনি এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারছেন না। তাই আপনারা যারা 100% গ্যারান্টি সহকারে কোম্পানির কার্টুন সহ অরিজিনাল ফ্রান্সের পেকিনস্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে চান, বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় অত্যন্ত পাইকারি মূল্যে এই সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্য বাচ্চাগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই আপনারা যারা অল্প পরিসরে বাসাবাড়িতে ছেড়ে দিয়ে পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিক আকারে বড় পরিসরে খামার করতে চান, এই সুস্থ সুন্দর দ্রুত বর্ধনশীল মাংসের রাজা ফ্রান্সের পেকিনস্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন।